আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পারতেছেন পিছনের দৃশ্য দেখে অবশ্যই বুঝতে পারতেছেন আছি এখন পবিত্র মক্কায়। অনেকে জানেন যে যারা আমাকে চিনেন, অনেক আমার ফ্যান ফলোয়ার আছেন, আমি উমরাতে আসছিলাম। আমি আছি এখন বাহিরে আর কি, উমরা আপাতত শেষ শেষ করছি আলহামদুলিল্লাহ। সাথে আছে আমার ছোট ভাই, উনি আমার ভাইয়ের বন্ধু, মানে আমার বন্ধু বলা যায়। আমি আছি এখন, অনেকে চিনেন মানে কুবরি গাজা গাজা কুবরির সাথে পাশাপাশি। যে বিষয়টা শেয়ার করতে চাচ্ছি, আমি উমরা করা অবস্থায় আমরা মক্কা কেন আসি, অবশ্যই আমরা কি পাপ করছি না করছি, কি করি না করি, এইসব বিষয়ে আল্লাহ তাআলার কাছে যাওয়ার জন্য, আমাদের পিছনে যা গুনাহ করছি সব কিছু এই বিষয়ে মানে আল্লাহ তাআলার কাছে চাওয়ার জন্য অবশ্যই এই জায়গায় আসার পরে আমাদের অন্যরকম একটা ফিল হয়। বাজে দিকে কোনো নজর নেশা কোনো কিছু যায় না। যারা উমরা করতেছেন করেন, আমার চেয়ে অনেক সিনিয়র পার্সন আছেন, তারা অবশ্যই ভিডিওটি দেখবেন। আগে বলে নিই, যদি ভুল হয় এটা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি যে কথাটা বলতে চাচ্ছি, এখানে আসার পরে আমি কিন্তু বুঝতে পারি না শুরু থেকে এই জায়গায় যে বাটপার সিটার আছে আসলে কি কতটুকু সত্য তাও জানি না। যারা আছেন তারা কমেন্টে জানাইতে পারেন, যারা এই বিষয়গুলো জানেন, যাদের সাথে এরকম হয়েছে। দেখেন আমি শুরুতে আসার পরে কিন্তু এক লোকের সাথে দেখা হয়েছে, আমাকে সালাম দিয়ে ভালো করে জিজ্ঞাসা বলার পরে বলতেছে যে ওনার বাড়ি হয়েছে কাশ্মীর, সাথে দুইটা মেয়ে আছে, মেয়েও দেখাইছে আমার সাথে। উনি বলতেছে যে আমার কাছে টাকা পয়সা নাই, খুবই সমস্যা, প্রবলেমে আছি, যদি একটু হেল্প করতাম। তার কাছে আমরা টাকা পয়সা নাই একবারে। তখন আমি একটু আমার নার্ভাস হয়ে গেলাম এরকম কথা শুনে। তখন তখন মানে ওই যে সাফা মারওয়া যে জায়গায় আছে, তখন মানে সাফা মারওয়া এই কথাটা হয়েছে। তখন আমি বললাম কি সমস্যা নেই, প্রবলেম নেই, আপনার যা টাকা লাগে আমি দিয়ে দেবো, কি টাকাই তো লাগবে, কোনো প্রবলেম নেই, যেহেতু উমরা করতে আসছেন এই জায়গায় এসে তো আর মিথ্যা কথা বলবে না। তখন আমার ছোটো ভাইকে ফোন দিলাম, উনি হচ্ছে আমার আপন ছোটো ভাই, যে আমার কাছে তো বাংতি টাকা নাই, আর আমি যে বড় অঙ্কের টাকা দিব এরকম তো টাকা পয়সা আমার কাছে নাই, আমার স্বার্থ অনুযায়ী দিতে হবে, আমার কাছে তো আমি তো এরকম বড় কিছু না যে আমি বড় কিছু দিব, মানে বড় একটা অ্যামাউন্ট দিব। আমার ভাইকে ফোন দিলাম যে উনি একটু সামনে আসছিল যে কিছু টাকা দিয়ে আমার কাছে ভাঙতি নাই। উনি বলতেছে যে এরকম এই জায়গায় অনেক অপর অপর হয়, বাটপারি চিটারি হয়, এগুলি বাদ দেও। দান, আমি বললাম কি দান করলে সমস্যা নাই কি, আমরা উনি চাইছে ওনাকে টাকা দিব, উনি বাটপারি করে নিলে উনি আল্লাহ তাআলার কাছে জব দিবে। তখন আমার ভাই আবার বলছে দান করার মতো জায়গা অনেক আছে, এই জায়গায় এরকম আরো অনেক হয়। আচ্ছা যাই হোক, তারপরে আমি ক্যামেরাটা অন করলাম, বললাম যে যে লোকে টাকা চাইছে আপনার যা টাকা লাগে সম্পূর্ণ সব টাকা আমি ম্যানেজ করে দেবো।
এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন
আমার তো ইন্ডিয়ার অনেক ফলোয়ার্স মানে ফ্যান বন্ধু বান্ধব আছে।
কালো লোকটা, মেয়েটা আর একজন পুরুষ, তারা কাশ্মীর থেকে আইছে।
যখন মানে ক্যামেরা অন করছি তখন আর ওনাকে খুঁজে পেলাম, হারিয়ে গেছে।
তাকে টাকা পয়সার সমস্যা কতটুকু সত্য জানি না, বলতেছে
ওনার ছবি সহ আপনাকে মানে স্ক্রিনের মধ্যে দিয়ে দিব, ওই দেখেন এই লোকটা।
হেল্প চাইতেছে।
আচ্ছা দ্বিতীয়বার মানে আবার আরেকজন বলতেছে যে ওনার মাকে নিয়ে আইছে ও ইন্ডিয়া কাশ্মীর থেকে, ওনার মার জন্য মানে হজ করার জন্য টাকা পয়সা নাই, এখন হজ করছে শেষ, মানে মদিনা যাবে, যে মদিনা যে ওই আমাদের যে নবীজির আসলে ভিডিওটা করার সময় মোবাইল গরম হয়ে যাওয়ার কারণে ক্যামেরা বন্ধ হয়ে গেছিলো। এখন গাড়ির মাধ্যমে উঠছে, আমরা যাচ্ছি আরাফার ময়দানে, এই জন্যে কথাগুলো শেষ করতে পারি না, এই জন্য ফির আবার আসা আপনাদের সামনে। আচ্ছা, যে কথাটা মানে বলতে চাচ্ছিলাম, ওই জায়গায় এক এক করে তিনজন লোক আমার কাছে টাকা চাইছে। একজন বলছে তার মাকে নিয়ে মদিনায় যাবে, মানে হজ করতে আসে, তোয়াফ করছে। যখন সাফা মারওয়া তারা এটা সাতবার পাক দিতে হয়, চক্কর দিতে হয়, তখন আমার সাথে দেখা দুইজনের। একজন বলতেছে ওনার দুইটা মেয়ে আছে, মেয়েকে নিয়ে খুবই সমস্যা হচ্ছে টাকার জন্য, বাড়ি একই সেম জায়গায়, ওই ইন্ডিয়া, কি জানি নাম বলছিলাম, আসাম। ও আবার দ্বিতীয়বারে সেম একই সমস্যা। আবার আরেকজন আরেকটা সময় এসে, তখন আমি আমার বাবার সাথে ভিডিও কলে কথা বলতেছি, মানে দেখাইতেছি আর কি। তখন এক মহিলার সাথে ওনার কি হয় না হয় যায় না, আরেকজন পুরুষ, তারাও একই সেম সমস্যা, মানে টাকা নেই, যা টাকা আসছিল সম্পূর্ণ সব টাকা শেষ হয়ে গেছে। ওকে, আচ্ছা, তখন আমি বললাম কি যে এরকম ঘটনা আমার সাথে অনেকেই ঘটছে। তখন আমার ছোট ভাই এই বিষয়গুলো জানে, উনি এখানে পুরাতন আগে থেকে জানে, এখানে ডিউটি করে এখানে থাকে। উনি আমাকে বলছে যে না, এগুলি কান দিও না, এগুলি এরকম হয় এই জায়গায়। তারপরে আমি বললাম আচ্ছা যাই হোক সমস্যা নেই, যেহেতু আপনাদের এরকম সমস্যা আমার সাথে এরকম আরো দু তিনজন ঘটছে, আপনাদের একটা ভিডিও করতে চাই, আসামে আমার অনেক বন্ধু বান্ধব আছে, আমার অনেক ফলোয়ার্স আছে, অবশ্যই ভিডিও দেখবে, সমস্যা হলে সমস্যা নেই, যত টাকা লাগে আমি ব্যবস্থা করতে দেবো। ওকে, ভিডিওর কথা বলতে দেরি হয়েছে, কিন্তু তাদেরকে আর খুঁজে পাইলাম না পিছন থেকে। পরবর্তী ওনারা পলায় গেছে। ওনার সাথে আমার পিছনে আরেক ভাই আছে, আমার ভাইয়ের বন্ধু, ওনার সাথে একই সেম ঘটনা ঘটছে, তার কাছে টাকা আছে। কি আপনার সাথে কিরকম হয়েছে?
আমার কাছে টাকা চাইছে, বলছে যে আমার কাছে টাকা নাই, আড়াই দিনের জন্য এখানে আসছি ঘুরতে, উমরাহ হজ্জ করতে আসছি, তাছাড়া পরে আমার কাছে টাকা নেই। পরে আমি বলছি টাকা নাই তো আপনি আইছেন, এখন আমার কাছে তো টাকা নাই, আমি থাকি এইখানে থাকি না, আমি থাকি দূরে, আমার কাছে টাকা নাই। পরে উনি চলে গেছে, বলছে আমার আম্মা আছে সাথে, আমি একা, আমি আছি, আমার সাথে আমার আম্মা, টাকা নাই, খাওয়ার টাকা নাই। এই তো।
আচ্ছা যাই হোক, আপনারা বুঝতে পারছেন যারা অনেক আমার ভাইয়ের ছেলে আছেন, মক্কায় থাকেন, বিভিন্ন জায়গা থেকে উমরা করেন, আপনাদের সাথে এরকম ঘটছে কিনা অবশ্যই জানাবেন কমেন্টে। জানেন এটা কি আমার ভিডিওটা করা এই বিষয়গুলো বলা ঠিক হয়েছে কিনা, যদি ভুল হয় সবাই ক্ষমা করে দেবেন। ওকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।